ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে ধৃত সেরাজুল মিয়াকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর আরও এক যুবককে গ্রেফতার করল মালদার সাইবার ক্রাইম থানার পুলিশ। গতকাল রাতে কোচবিহারের দিনহাটা এলাকায় হানা দিয়ে মনোজিৎ বর্মন নামের এক যুবককে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাংলার শিক্ষা পোর্টালের ডাটা পরিবর্তন ও ট্যাবের টাকা লোপাটের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। আজ তাকে মালদা জেলা আদালতে পেশ করা হবে বলে জানা গিয়েছে। পুলিশের পক্ষ থেকে 10 দিনের হেফাজতে নেওয়ার আবেদন করা হবে। এদিকে মালদার ট্যাব কেলেঙ্কারিতে জেলা পুলিশের পক্ষ থেকে যে 5টি মামলা রুজু করা হয়েছিল, তার মধ্যে দুটি মামলার দায়িত্ব নিল সিআইডি। বাকি তিনটি তদন্ত করছে মালদা জেলা পুলিশ।
কোচবিহার থেকে। মানে কখন ধরেছেন?
গতকাল রাত 1টা।
আর্থিক লেনদেন বলতে কি বিষয়ের উপরে?
সেটা বলতে হবে না, ওনারাই বলতে ওনারাই বলতে
হ্যাঁ? কোনো স্কুলে কোনো ঘটনার সাথে?
সেটা বলতে পারছি না।
কোথা থেকে নিয়ে এসছে আপনাকে?
বুঝলো।
কোচবিহার থেকে?
কি জানতে পারলেন?
কি কি জানাচ্ছে আপনাকে, মানে কি উদ্দেশ্যে নিয়ে এসছে?
কারণ আমি এখন তো রিমান্ডে ওদের কাছে আছি, জানি সেটা আমি তো জানি না কী কারণে। তাহলে বাড়ি থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সা লেনদেন হচ্ছে।
Bureau report, PB news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।